আপনাদের যখনই দই খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে যে কোনো পাত্রে দই বানিয়ে নিতে পারবেন। তো এবার মূল রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা বাড়িতে যে কোনো পাত্রে কিভাবে মিষ্টি দই বানাবেন সেই রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। তো এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। যেহেতু আমি মিষ্টি লাল দই বানাবো, এর কারণে আমি চিনির ক্যারামেল বানিয়ে নেব। চিনির ক্যারামেল বানানোর জন্য আমি এই চামচের মাপ করে তিন চামচ চিনি নিয়ে নেব। চিনিটা আমি নাড়াচাড়া করব না, একটু মেলিয়ে দিচ্ছি। চিনি নিজের থেকে গলে যাবে, দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। চুলার ফ্লেমটাকে লোতে রেখে দেবেন। যারা কোনোদিন ক্যারামেল বানায়নি তাদের জন্য স্পেশালি চুলার ফ্লেমটাকে লোতে রাখতে হবে। চিনি নিজের থেকে গলে যাচ্ছে, আমি কিন্তু এর মধ্যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না। চিনিটা গলতে শুরু হয়ে গেছে, একটা খুব সুন্দর কালার হয়ে এসেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়বো। এবার আমি এর মধ্যে পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়ে দেব। এই যে জমাট বেঁধে গেছে, ভয়ের কোনো কারণ নেই, এটা নিজের থেকে গলে যাবে। আর দইয়ের জন্য আপনারা গরুর দুধ বা বাজারে যে ফুল ক্রিম দুধ পাওয়া যায় সেটা নিতে হবে। মতলব ফুল ফ্যাট যুক্ত দুধ দরকার দই বানানোর জন্য। তো এবার আমি দু হাতা দুধ বের করে নেব। দুধটাকে জাল দিয়ে আমি থার্টি পার্সেন্ট মতো জাল দিয়ে নেব। এই চামচের মাপ করে তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে দইটা অনেকটা ঘন হয়, খুব শক্ত হয় দইটা, কাটারি মার্কা দই হয়, এর কারণে গুঁড়ো দুধ দিতে হয়। তো আপনারা গুঁড়ো দুধ নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই নিয়ে নেব।
একটা স্ট্রেনারে আমি দইটা প্রথমে এর যে জল আছে এটা ঝরিয়ে নেব। এর মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে কিন্তু পুরো দোকানের মতো স্বাদ লাগবে, এলাচের যে একটা ফ্লেভার থাকে। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো দুধ করে যে রেখেছিলাম দুধটা গুলিয়ে ওটা দিয়ে দেব। আর আমি গুঁড়ো দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ঘন হয়ে গেছে। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নেব। দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড which থাকে আপনারা হ্যান্ড which দিয়ে করে নেবেন, জলদি হয়ে যাবে। তো আমার হাতের কাছে নেই হ্যান্ড which, তাই নিলাম না। দই ফেটানো হয়ে গেছে। এদিকে এই দুধটা দেখে নেব কতটা ঠান্ডা হয়েছে। দুধটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম থাকবে। এর মধ্যে টক দই দিয়ে দেব। আর আমি এর মধ্যে ফেটানো টক দই দিয়ে দেব। তো যদি দুধ খুব খুব যদি গরম থাকে দইটা দেওয়া মাত্রই দুধ কিন্তু কেটে যাবে। ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি একটা কাঁচের বাটি নিয়েছি, স্টিলের বাটি নিয়েছি, আর একটা মাটির ভাঁড় নিয়েছি। এগুলোতে আজকে আমি দই বসাবো। তো এই পাত্রগুলোতে একটু হালকা করে দই মাখিয়ে নেব। মাটির ভাঁড়টাতেও মাখিয়ে নেব। মাটির ভাঁড়টা আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, যে বাজার থেকে কিনে আনলে এর মধ্যে কিন্তু বালি টালি থাকে, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোর মধ্যে ভরে দেব। তিনটে পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এগুলো আমি এবার এর মুখগুলো কাগজ দিয়ে আটিয়ে নেব। কাগজ নিয়েছি, খাতার কাগজ। তো আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে মুখটা সিল করে নিতে পারেন, যেহেতু ফয়েল পেপার নেই আর সবার বাড়িতে কিন্তু ফয়েল পেপার থাকে না। একটা সিল করে নিয়েছি, বাকি দুটো ঠিক একইভাবে সিল করে নেব। সবগুলো ভালো করে সিল করে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি একটা গরম কোনো জিনিস চাপিয়ে দেব, কোনো টাওয়াল টাওয়াল চাপিয়ে রেখে দেবো। আর আপনাদের দেখাচ্ছি দইটা কতটা সুন্দর হয়েছে। তো দেখবো এখন, আমিও কিন্তু দেখিনি। একটা বাটি দেখলাম, পরেরগুলো ঠিক দেখে নেব।
দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পরের বাটিটাও দেখে নেব, এটাও সুন্দরভাবে বসে গেছে। সব বাটিগুলোতে খুব সুন্দরভাবে কিন্তু দই জমে গেছে। আপনাদের আমি কেটেও দেখাবো যে এটা কেমন হয়েছে। পুরো কাটারি মার্কা মিষ্টি দই, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে দইটা। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে এই রকমভাবে একবার যে কোনো পাত্রে আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।